হাই, আজকে ডিরেক্ট রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠেই পুরো খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম কি বানাই। বাইরে হালকা বৃষ্টির ওয়েদার ছিল, তো সেই কারণে একটু ডিম টোস্ট বানিয়ে নিলাম। আর খেতে যে কি অমৃত লাগছিল কি আর বলবো, মানে দারুণ লাগছিল। আর আজকে রান্নার দায়িত্বটা আমিই নিয়েছি, মাকে রান্নাঘর থেকে ছুটি দিয়েছি। তো সেই কারণে দুপুরবেলা কী রান্না হবে সেটা টুকটুক করে গুছিয়ে রাখছি, কারণ মায়ের মতো তো অত এক্সপার্ট নয়, সময় অনেক লাগবে। আর একদম সাধারণ রেখেছিলাম দুপুরবেলার খাবারটা, অতটুকু রান্না করতে করতে যেন হাঁপিয়ে গেছি, অভ্যেস নেই না, কি আর করা যাবে। রান্না বান্না সেরে আমি স্নান করে ফ্রেশ হয়ে গেলাম আর একেবারে খেতে বসে যাব। আর তোমাদের সাথে লাঞ্চটা শেয়ার করছি আজকে। লেবুটা তো আর তৈরি করার কিছু নেই, লেবু ছিল সাথে, আর ডিমের কষা ছিল, আর এরকম মুসুর ডাল ছিল। খেতে তো বেশ ভালোই হয়েছিল। আর মা আম কেটে রেখেছিল, তো এই আমটা খেয়ে নিলাম। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।